সোয়াশা গ্রামে শোকের ছায়া, আসাম রাইফেলসের সেনা গণেশ মণ্ডলের হৃদরোগে আকস্মিক মৃত্যু। বীরভূম জেলার রামপুরহাট ব্লকের সোয়াশা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। গ্রামের সন্তান আসাম রাইফেলসের সেনা গণেশ মণ্ডলের আকস্মিক মৃত্যুতে গোটা গ্রামবাসী এবং তার পরিবার শোকে মুহ্যমান। মাত্র 49 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হয়েছেন এই বীর জওয়ান, যিনি দীর্ঘদিন ধরে ভারতীয় সেনাবাহিনীতে এবং পরবর্তীতে আসাম রাইফেলসে দেশের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। তার মৃত্যুতে শুধু সোয়াশা গ্রামেই নয়, সমগ্র এলাকায় এক গভীর শূন্যতার সৃষ্টি হয়েছে। গণেশ মণ্ডলের জীবন ছিল সংগ্রাম, সাহস এবং দেশপ্রেমের এক অনুপ্রেরণাদায়ক গল্প। তিনি দীর্ঘদিন ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, যেখানে তার দায়িত্ব পালনের দক্ষতা এবং নিষ্ঠা সকলের প্রশংসা অর্জন করেছিল। পরবর্তীতে তিনি আসাম রাইফেলসে যোগ দেন, যেটি ভারতের প্রাচীনতম আধা সামরিক বাহিনী হিসেবে পরিচিত এবং উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসাম রাইফেলসের একজন সদস্য হিসেবে গণেশ মণ্ডল ভারত মায়ানমার সীমান্তে নিরাপত্তা রক্ষার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেন। তার সহকর্মীরা তাকে একজন নিবেদিত প্রাণ, সাহসী এবং বন্ধুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে স্মরণ করেন। ঘটনাটি ঘটে পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দ মঙ্গলবার। আসামে নিজের ডিউটি শেষ করে বাড়ি ফেরার পথে গণেশ মণ্ডল হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন। প্রত্যক্ষদর্শীদের মতে তিনি রাস্তায় হঠাৎ পড়ে যান এবং কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। তার সহকর্মীরা তৎক্ষণাৎ চিকিৎসার জন্য তাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই আকস্মিক মৃত্যু তার পরিবার, সহকর্মী এবং গ্রামবাসীদের জন্য একটি বড় ধাক্কা হিসেবে এসেছে। গণেশ মণ্ডলের মৃতদেহ সেনাবাহিনীর নিয়মানুযায়ী শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে তার নিজ গ্রামে পৌঁছে দেওয়া হয়। 3রা বৈশাখ 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার তার মৃতদেহ সোয়াশা গ্রামে পৌঁছায়। মৃতদেহের সঙ্গে এসেছিলেন ভারতীয় সেনাবাহিনী এবং আসাম রাইফেলসের বেশ কয়েকজন জওয়ান এবং দুটি সামরিক গাড়ি। মৃতদেহ বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। গণেশ মণ্ডলের মা, স্ত্রী, ছোট ছেলে এবং মেয়ের কান্না গ্রামের প্রতিটি মানুষের হৃদয়কে নাড়া দিয়েছে। গ্রামের বাসিন্দারাও তার এই প্রিয় সন্তানকে হারানোর শোকে মুহ্যমান। সেনাবাহিনীর জওয়ানরা গণেশ মণ্ডলের মৃতদেহ পরিবারের হাতে তুলে দেন এবং রাষ্ট্রীয় মর্যাদার সঙ্গে তাকে শেষ সম্মান জানান। গ্রামবাসী এবং পরিবারের সদস্যদের উপস্থিতিতে সামরিক নিয়ম মেনে শ্রদ্ধা নিবেদন করা হয়। এই মুহূর্তটি ছিল গভীর আবেগপ্রবণ। গণেশ মণ্ডলের সহকর্মীরা জানান, তিনি শুধু একজন দক্ষ সেনা ছিলেন না, বরং তার হাসি মুখ এবং সাহায্যপরায়ণ মনোভাব সবাইকে মুগ্ধ করত। শ্রদ্ধা নিবেদনের পর গ্রামের রীতিনীতি মেনে গণেশ মণ্ডলের শেষকৃত্য সম্পন্ন করা হয়। হিন্দু ধর্মের বিধি অনুযায়ী তার মৃতদেহ তারাপীঠ মহাশ্মশানে নিয়ে যাওয়া হয়, যেখানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। গ্রামের বহু মানুষ এই শেষ যাত্রায় অংশ নেন তাদের প্রিয় গণেশকে শেষ বিদায় জানাতে। গণেশ মণ্ডলের পরিবারের কাছ থেকে জানা গেছে, তিনি ছিলেন একজন দায়িত্বশীল পিতা, স্বামী এবং পুত্র।
তার স্ত্রী জানান, তিনি সবসময় আমাদের ভালো রাখার জন্য চেষ্টা করতেন। দেশের সেবার পাশাপাশি পরিবারের প্রতিও তার দায়িত্ববোধ ছিল অসাধারণ। তার ছোট ছেলে এবং মেয়ে এখনও বাবার এই আকস্মিক বিদায় মেনে নিতে পারেনি। গ্রামের প্রতিবেশীরা বলেন, গণেশ ছিল আমাদের গ্রামের গর্ব। তার মতো মানুষ খুব কমই দেখা যায়। স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক নেতারাও গণেশ মণ্ডলের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। রামপুরহাটের বিধায়ক জানান, গণেশ মণ্ডলের মৃত্যু আমাদের এলাকার জন্য একটি অপূরণীয় ক্ষতি। তার দেশ সেবার কথা আমরা সবসময় স্মরণ করব। স্থানীয় পঞ্চায়েত সদস্যরা জানিয়েছেন, গণেশের পরিবারের পাশে থাকার জন্য তারা সব ধরনের সহায়তা প্রদান করবেন। গণেশ মণ্ডলের জীবন গ্রামের তরুণদের জন্য একটি প্রেরণার উৎস। তার সংগ্রামী জীবন এবং দেশের প্রতি নিষ্ঠা তাকে সোয়াশা গ্রামের একজন সত্যিকারের নায়ক করে তুলেছে। তার এই আকস্মিক প্রয়াণে গ্রামবাসী শুধু একজন সেনাকেই হারাননি, হারিয়েছেন একজন স্নেহশীল প্রতিবেশী এবং গর্বের প্রতীক। তার স্মৃতি সোয়াশা গ্রামের প্রতিটি মানুষের হৃদয়ে চিরকাল অমলিন থাকবে। ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.